ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই, সেটা আর ভারতের ক্রিকেট বোর্ড আছে নাকি একটা রাজনৈতিক দলের ক্রিকেট বোর্ডে পরিণত হয়েছে, সেই প্রশ্ন উঠে গেছে এবং এটা প্রমাণিত হয়ে গেছে যে ক্ষমতাসীন বিজেপির প্রবল চাপের মুখে আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে সরিয়ে নিতে একরকম বাধ্য হয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। কেন, কি কারণে এটা প্রমাণিত হয়েছে সেটা বোঝা যায় জাস্ট তিনটা স্টেটমেন্ট দেখলেই, সেটা আপনাদের একটু শোনাতে চাই। 1983-র বিশ্বকাপ জয়ী ইন্ডিয়া দলের সদস্য মদন লাল তিনি কি বলেছেন? তিনি বলেছেন বিসিসিআই এই সিদ্ধান্ত নিয়েছে কারণ তাদের চ্যালেঞ্জ করার ক্ষমতা কারণে, এমনকি শাহরুখ খানেরও না। কিন্তু খেলাধুলায় কেন এত রাজনীতি ঢুকছে আমি জানি না, ক্রিকেট কোন দিকে যাচ্ছে। তিনি সংশয় প্রকাশ করেছেন যে ক্রিকেট আসলে যাচ্ছেটা কোন দিকে, এবং একই সাথে তিনি এই সিদ্ধান্তের সমালোচনা করেছেন। তিনি আরো বলেছেন নিশ্চয়ই ওপরের মহলের চাপ ছিল। ওপরের মহল বলতে কি বোঝানো হচ্ছে সেটা নিশ্চয়ই আপনারাও বুঝতে পারছেন। বাংলাদেশে যা ঘটছে তা অত্যন্ত দুঃখজনক, কিন্তু খেলোয়াড়দের কেন এর মাঝখানে টেনে আনা হচ্ছে? এখানে শাহরুখ খানের দোষ কোথায়? কয়েকদিন ধরে লাগাতার শাহরুখ খানকে টার্গেট করা হয়েছে একটা মহলের পক্ষ থেকে, একটা দলের পক্ষ থেকে। নিলামে তো একটা কমিটি বসে খেলোয়াড় নির্বাচন করে, মদনলাল এমনটা বলেছেন। এবার আরেকজনের স্টেটমেন্ট যদি আমরা একটুখানি শুনি, সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী, কংগ্রেস নেতা এবং লোকসভার সদস্য শশী থারুর তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে মুস্তাফিজুর রহমান একজন ক্রিকেটার, যার এসব ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তিনি ব্যক্তিগতভাবে ঘৃণাসূচক কথা, হামলা বা এমন কর্মকাণ্ডকে সমর্থন কিংবা ন্যায্যতা দেওয়ার জন্য কখনো অভিযুক্ত হননি। তিনি একজন ক্রীড়াবিদ, আর এ দুটি বিষয়কে মিশিয়ে ফেলাটা অনুচিত। আমরা আসলে কাকে শাস্তি দিচ্ছি, একটি দেশকে, একজন ব্যক্তিকে, নাকি তার ধর্মকে? অর্থাৎ কংগ্রেসের নেতা তিনি, কংগ্রেসের পক্ষ থেকে এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করা হয়েছে, বিরোধিতা করা হয়েছে। তো তার মানে কি যে সাবেক ক্রিকেটার মদন লাল তিনি সমালোচনা করছেন, ভারতের একটা বড় রাজনৈতিক দল কংগ্রেস, তাদের পক্ষ থেকে এই সিদ্ধান্তের সমালোচনা করা হচ্ছে, তারপরেও ভারতীয় ক্রিকেট বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে, যেটা একটা বিস্ময়কর সিদ্ধান্ত। প্রমাণিত হয়ে গেল না যে শুধুমাত্র একটা রাজনৈতিক দল যারা ক্ষমতায় রয়েছে তাদের চাপের মুখে এমনটা করতে হয়েছে। এবং এই সিদ্ধান্ত নেওয়ার পর বিজেপির একজন নেতা তিনি কি বলেছেন সেটা শুনলে পুরো বিষয়টা আরো পরিষ্কার আসলে হয়ে যায়। তার নাম হচ্ছে সঙ্গীত সোম। তিনি বলেছেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই কে ধন্যবাদ জানাই। এরপর তিনি বলেছেন এটি পুরো ভারতের হিন্দুদের জয়। পরিষ্কার রাজনীতি একেবারে স্পষ্ট হয়ে গেল, অর্থাৎ মুস্তাফিজের আইপিএল এ খেলা হচ্ছে না, সেটা স্রেফ রাজনীতির কারণে। আমরা অপশনে দেখেছিলাম তিনটা দলের তীব্র আগ্রহ ছিল মুস্তাফিজের ব্যাপারে, দিল্লি, চেন্নাই এবং কলকাতা নাইট রাইডার্স। মুস্তাফিজ যে ফর্মে রয়েছেন তার ব্যাপারে আগ্রহ থাকাটা খুব স্বাভাবিক। এখন কথা হচ্ছে যদি মুস্তাফিজ চেন্নাই দলে যেতেন তাহলে কি এই বাস্তবতার সম্মুখীন তিনি হতেন? আমার মনে হয় না, সেটা হতেন না, কারণ চেন্নাইয়ের রাজনৈতিক প্রেক্ষাপট আবার ভিন্ন। যদি দিল্লিতে তিনি যেতেন এই ধরনের সিচুয়েশন হয়তো হতো না। যেহেতু তিনি কলকাতা নাইট রাইডার্সে নাম লিখিয়েছেন, কেকেআর নিয়েছে, সেই কারণে এই পরিস্থিতির শিকার তাকে হতে হলো। কারণ কদিন বাদেই কলকাতাতে নির্বাচন এবং এই ইস্যুটার প্রভাব নির্বাচনে গিয়ে পড়তে পারে। নির্বাচনকে সামনে রেখেই আসলে এই ধরনের পরিস্থিতি তৈরি করা হয়েছে, এমনটা অনেকেই আসলে বলছে। সো যাই হোক, এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত এবং সেই রাজনৈতিক সিদ্ধান্তটা ভারতের ক্রিকেট বোর্ড নিতে বাধ্য হয়েছে তাদের ক্ষমতাসীন রাজনৈতিক দলের কারণে, যেটা সত্যিকার অর্থে বিস্ময়কর, বিস্ময় জাগানিয়া এবং গোটা ক্রিকেট বিশ্বকে আসলে হতবাক করেছে তাদের এই সিদ্ধান্ত। তারা সিদ্ধান্ত নিয়েছে যেটা মুস্তাফিজের সাথে অন্যায় হয়েছে এবং এর ডেফিনেটলি প্রতিবাদ বাংলাদেশের দিক থেকে করা উচিত। এবং এখন দেখার ব্যাপার বিসিবি কি সিদ্ধান্ত নেয়। তবে আমার মনে হয় যে একেবারে সহজ সরল বিষয়টা, নো মুস্তাফিজ নো আইপিএল। মুস্তাফিজকে যদি তারা এভাবে করে শেষ মুহূর্তে বাদ দিতে পারে, তাহলে আইপিএল এদেশে দেখানোরই বা কি প্রয়োজন? কি প্রয়োজন রয়েছে আইপিএল বাংলাদেশে দেখানোর? কোনো প্রয়োজন তো আসলে নেই। সেক্ষেত্রে অন্তত এই প্রতিবাদ বাংলাদেশের করা উচিত। এখন দেখার ব্যাপার যে বিসিবি কি সিদ্ধান্ত নেয়। একই সাথে বিশ্বকাপে বাংলাদেশের ভেন্যু যেহেতু কলকাতা, এখন কলকাতায় মুস্তাফিজ নিরাপদ না, তাহলে বাংলাদেশের হয়ে মুস্তাফিজ গেলে সেখানে নিরাপত্তা কে দেবে? সুতরাং বাংলাদেশের এই দিকটার কথাও ভাবা উচিত এবং ভেন্যুর ক্ষেত্রে শ্রীলঙ্কাকে তারা চিন্তা করে দেখতে পারে। এই সিদ্ধান্ত বিসিবি নিশ্চয়ই নেবে। কথা পরিষ্কার একেবারে, no Mustafiz no IPL. YouTube এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.